আমাদের কথাগুলোকে মুছতে চেয়েও বহুদিন, মুছে দিতে ওরা কেউ পারেনি। আমাদের কথাগুলোকে মুছতে চেয়েও বহুদিন, মুছে দিতে ওরা কেউ পারেনি। সত্যের কথা মোরা বলেই যাব, বাধার পাহাড় যত মাড়িয়ে। সত্যের কথা মোরা বলেই যাব, বাধার পাহাড় যত মাড়িয়ে। আমাদের কথাগুলোকে মুছতে চেয়েও বহুদিন, মুছে দিতে ওরা কেউ পারেনি। মিছিলে মিছিলে প্রতিবার প্রতিরোধ জানিয়ে যাব অবিরাম। মানিনি, মানিনি, মানব না কোনো দিন স্বৈরাচারী নির্বিচার। মিছিলে মিছিলে প্রতিবার প্রতিরোধ জানিয়ে যাব অবিরাম। মানিনি, মানিনি, মানব না কোনো দিন স্বৈরাচারী নির্বিচার। এই তো সেদিন কলিজার কোণে রঞ্জিত হলো কাফেলা। আমাদের কথাগুলোকে মুছতে চেয়েও বহুদিন, মুছে দিতে ওরা কেউ পারেনি। সত্যের কথা মোরা বলেই যাব, বাধার পাহাড় যত মাড়িয়ে। সত্যের কথা মোরা বলেই যাব, বাধার পাহাড় যত মাড়িয়ে। কোরআনের কথা মোরা চৌদিকে 10 দিকে বলেছি আরো বলবো। বাতিলের সাথে সংঘর্ষ রাজপথে করেছি আরো করব। কোরআনের কথা মোরা চৌদিকে 10 দিকে বলেছি আরো বলবো। বাতিলের সাথে সংঘর্ষ রাজপথে করেছি আরো করব। এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে না যতদিন, আমাদের কথাগুলোকে মুছতে চেয়েও বহুদিন, মুছে দিতে ওরা কেউ পারেনি। সত্যের কথা মোরা বলেই যাব, বাধার পাহাড় যত মাড়িয়ে। আমাদের কথাগুলোকে মুছতে চেয়েও বহুদিন, মুছে দিতে ওরা কেউ পারেনি।